কয় কি কালকে পাটারি বানাইছি, তাহলে তো 1.5 কেজি খাওয়া ফেলা দিছি মানসি।
এই এই যতদিন বাঁচে আছে এতদিন,
খুবই দারুণ টেস্ট, মানে হ্যাভি লাগতেছে তো,
এই যতদিন বাঁচে আছে এতদিন কবি। কত কথা কইলে সে লোকটা আমার নাই কথা কওয়ার। ওরকম চলে গেলে কেউ আর ধন হবে না।
খুব দারুণ লাগলো কিন্তু। হ্যাঁ, মানে স্পেশাল আসলে।
এসব জিনিস ভালো তো।
হ্যাঁ।
আর এখন যে খাওয়ার এই 10 মিনিট পর হবি, এর মনে করো
হুম
10 মিনিট পর হবে, ওইটা আলাদা টেস্ট, ওইটা আলাদা
ওটা হলে তার মিষ্টি টেস্ট আরো বেশি হবে।
হুম।
টেস্ট, ওকে বলা হয় পাকা রস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন খেজুরের গাছ থেকে খেজুরের রস পেরে একদম গুড় তৈরি পর্যন্ত A to Z ভিডিওর আরেকটি পার্ট। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন যেগুলো বিগত দিনে দেখেননি সেরকম কোনো বিষয় নিয়ে ব্লগ তৈরি করার জন্য। তাই আপনি যদি আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয় তবে সেক্ষেত্রে শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, ওরা নষ্ট, হ্যাঁ ওরা এই মার্কেট নষ্ট করছে ওরা।
রসটা নষ্টই করছে পাটারি আসলে।
হ্যাঁ, এই রসের যে
এই দেশে যে একটা সম্পদ
তো আমি বললাম
হুম
মানুষে খায়,
না, আমার এদিক কেন,
হুম
তবে আমি যদি বলে এরকম ধরনের জিনিস আসতো, হ্যাঁ,
আমার এদিক রস বিক্রি হয় বাড়ির, বুঝছো? আমার এদিক গুড় বিক্রি হয় বাড়ির।
হুম হুম
যে চেক করা, আমি যে হাটে 3-4 বছর গাছ লাগাই হাটে যাওয়া ঘুরতে পারি, আমার তো সবাই চেনে, কিন্তু মালটা কি ঠিক। আর আমি ঘুরে এরকম টিপি দিলি পারে আমি ঠিক পাই।
হুম। আচ্ছা, এটা এটা বোঝার উপায় কি যে মানে এখানে যে কোনো
হ্যাঁ, এরকম বোঝার উপায় আছে। গুড় যেটা এরম করবেন, আমার পাতিলে আছে এতখানি খানি দানা হয়ে গেছে, এরম মোটা দানা হয়ে গেছে, এরকম করবেন সব মিলম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ও ওইটা ভেজাল নাই তাই না?
আর যেটার ভিতরে না, আর যেটা দেখবেন যে এই মেলম হচ্ছে না, ওটি ভেজাল।
যেটা এটা নরম হয়ে যাবে।
একটা গুঁড়ো তো পাওয়া যাবে না ঠিক মতন।
আচ্ছা, বুঝতে পারছি। হুম।
তারা এখনো 30 টাকা করে পাঠাই দেয়, 130,
130। হ্যাঁ,
130 টাকা পাঠাই দেয়। আর আমার কিন্তু 80 টাকা করেছে, ফোনে করছে যে 80 টাকা আজকে আসার কথা, এই জন্য কালকে ওই মালটা বানাচ্ছি।
বুঝতে পারছি। হ্যাঁ।
যে এই মাপেই আমি বানা দিয়ে দেবো, 2 নম্বর কোনো হবে না।
হুম
কিন্তু মালের দাম আমি ধরো পাইকারি লিবে হিসাবে তোমার 200,
হুম হুম হুম। পাইকারি 200।
হ্যাঁ 200।
হুম
যদি লিবের পারো তো লিবে, না পারো তো আমার দেশের মানুষ দেয় খায়, আমার আর বিদেশের দেওয়ার দরকার নেই।
হুম, বুঝতে পারছি।
আমার এই মাল খালি করে তুমি কই দিলে 500, ওই ঢাকার শহর 500ই দিবি।
হুম।
চ্যালেঞ্জ দিয়ে বেচতে সময় লাগে না, যে চুলে না আমার, আমি সে ধরনের কারবারই করি।
না।
খালি মাল যদি ঠিক মতন ঢুকা দেওয়া যায়, এ তো এই পাটখড়ি কাটা দুই বোঝা আমি এখন তাই না ফেলি, প্রায় 15 দিন জাল দেয় গেল দিয়ে।
হুম
বাড়ি পর গাড়ি দেখলাম, চার্জ কার কিরা চালাচ্ছে?
হ্যাঁ,
বাড়ি পর গাড়ি দেখলাম কার?
গাড়ি গাড়ি ইয়ে আমার বাড়ি চার্জ।
হ্যাঁ, কিরা দেয়?
আমরা এই যেরকম পরিষ্কার করি, এই পরিষ্কার ওই বেটা শালারা করবি না।
হুম হুম
এই 3-4 বের করে মনে করো ছেঁকা দেবো, 4 বের 5 বার ছেঁকা দেবো, একটা ময়লাইন ভিতরে পড়বে দেয়নি। চিনি দিয়ে ডলি
হুম।
যা কান না পড়ে সব দিয়ে দিই শালা। দিনের রস ফুটি বাতাইছে, এগুলিও মুটি ঢালিয়ে মুটি দিই।
আচ্ছা।
হ্যাঁ, এগুলি খারাপ তো। মিষ্টির কাছে চিনি যখন দিয়ে দেয় তখন কোনো জিনিস নষ্ট হয় না, চিনির মতন সঠিক জিনিস হয় না।
হুম। এই কালারটাকে কি বলে?
এটাকে বলে হলো রাই কালার।
রাই।
সর্ষে সর্ষে কালার,
সরিষা।
সর্ষে আসে নাকি?
হ্যাঁ সর্ষে কালার আছে।
ও, সরিষা চলে আসছে না? সরিষা কালার।
তারপরে যখন পাট করে দিয়ে আরাম মন করবো না, বুঝছো? তোলা যখন নিয়ে আসবো তো এক দুই বোঝা সব আছে, খালি আটি আটি দিবি, মোমা ধরি ব্যাস। আমার তো রস রস মনে করো আমি খালি লাগাই আনি, খালি আনি দেবো, বুঝছো?
ও তো এটা করতে যে কয়েকটা বছর।
জাল যত দেওয়া ও ঠিক, আমি ওইসব এই যে আজকে সারা ঠিক পাইনি। পাতা দেখতেছে তো,
হ্যাঁ।
মানে খোলা যে আনবো পারিনি। জল যখন মানে বিরাট বাতাস একটু ডিস্টার্ব করে।
আপনার দোস্ত ওকে ওরা গাছ লাগাবেই না, কয়টা ঝুড়ি, কয়টা ঝুড়ি ফালাত হয়েছে,
দোস্ত কোনে আমি
এই গাছগুলো আপনার না? না? হ্যাঁ,
নিজের আছে কিছু, পরেরও আছে কিছু,
না, এই গাছ আমার, এই জমি আমার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নিজেরা কিছু আছে।
এই জমি আমার।
হ্যাঁ। না, এই যে 50টা যে গাছ ই করলেন, লাগালেন।
ওই যে তোমাকে আমি যেভাবে বললাম,
আমার ওই বাড়িতে আছে, আমার ধরো নিজস্ব 4 গাছ আছে, আর এগুলি সব মানসিক।
আচ্ছা,
তোমাকে আমি বললাম না যেভাবে লেট মনে করো একজন 5টা গাছ আছে, 10 কেজি করে দেবো,
হুম হুম,
হ্যাঁ
আচ্ছা,
কি কারো 12 কেজি, কারো হইলে মানে যাক দেওয়া গাছ, সব গাছ একরকম হয় না,
না, আমি সবগুলো বিক্রি করে দিই।
2 কেজি করে না? মানে এটা পুরা এই শীতের মৌসুম পুরাটাই।
হ্যাঁ, এই সিজন
হ্যাঁ, এই সিজনে।
মানে ওর যার দিন রস হবে একদিন খাবো।
হ্যাঁ, আচ্ছা, এই পুরা সিজনে 2 কেজি করে।
এখানে এখানে
হ্যাঁ, কঠিন কালার হয়ে গেছে।
তোমরা যখন আসলে তখন কেন যদি তাহলে জাল ধরা দেওয়া যায়,
হুম
খবরদার কাঁটাগুলি কিন্তু কোনো পাওয়া না যায়। এটা কিন্তু খুব মারাত্মক। আমি চালাই তো অজানা লোক যারা হয়তো
পাতা পরে
হুম হুম,
এই খাই পরে দিন আবার
খড়ি ঠিকই লাগবে, খড়ি ঠিকই লাগবে।
এই তার বেশি সময় লাগবে না।
এ আল্লাহ, যে জাল মারেছি রটে ফুলি গেলে।
এই কোন জায়গায় কুড়ি লিখ
সুন্দর একটা কালার চলে আসছে, তাই না?
এটি খাও।
হ্যাঁ, এই যে যে কালার, এই কালারের যে অবস্থা, এই কালারের এখন একটু খেয়ে দেখবো কেমন টেস্ট।
ঠান্ডা
আবার আধা ঘন্টা পরে জাল দিতে দিতে আধা ঘন্টা পরে আর একটা এই রসটা আর একটু টাইট হয়েছে, ওই টাইট রসটা খাবো, দেখি এটা আবার কেমন লাগে।
পানি হয়ে যাও হাড়ের দেখো।
এটা খেলে বুঝতে পারবো যে আসলে মানে এই প্রথম আমার এই অভিজ্ঞতাটা হচ্ছে যে রস এখানে জালের উপরে আছে, এই মুহূর্তে আমি তুলে তুলে খাচ্ছি।